Hey guys, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে একটা অন্য ধরনের video শেয়ার করব। আমি তো এই চ্যানেলে বিভিন্ন ধরনের video শেয়ার করি, তোমরা জানো। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো তারা দেখেছো আমাকে। আমি বইয়ের video, motivational video, cooking related video, এতদিন দুর্গাপুজোর video দিয়েছি, কালী পুজো, লক্ষ্মী পুজো, সব ধরনের ভিডিওই আমি শেয়ার করি এই চ্যানেলে। video আমি দিচ্ছি এই চ্যানেলে, অনেকে বুঝতে পারো না। আমি বইয়ের video দিলে তোমরা যারা বইয়ের video পছন্দ করো তারা হয়তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তারপর যখন দেখো আমি দুর্গাপুজোর video দিচ্ছি বা ঘোরার video দিচ্ছি, তখন আবার তোমরা কনফিউজ হয়ে যাও, তোমরা বুঝতে পারো না যে এই চ্যানেলে আমি আসলে কীরকম ধরনের video দিই। আমি তোমাদের তাই বলে দিলাম আমি এই চ্যানেলে বিভিন্ন ধরনের video দিই। আজকে আমি যেখানে যাবো সেই video আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার আজকে একটা বন্ধুর সাথে মিট করার আছে, তো একটা জায়গায় আমরা মিট করব। তারপরে আমরা কলেজ স্ট্রিটের দিকে যাব। আমি 2:30 নাগাদ বেরাবো, আমার বন্ধুর সাথে মিট করবো 3টের সময়। এখন আমি রেডি হয়ে নিই চট করে। ক্রপ টপের মতো রয়েছে আর একটা ব্লু কালারের জিন্স আছে। এই জিন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভিডিওতে এর আগে। জিন্সটা কিনতে যাও, লিঙ্ক আমি video ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা যা গিয়ে চট করে কিনে নিতে পারো। দুর্গাপূজাতেই আমি জিন্সটার video তোমাদের সাথে শেয়ার করেছিলাম, পরেও আমি তোমাদের সাথে দেখিয়েছিলাম। আমার আরেকটা চ্যানেল আছে ফ্যাশনটি, সেখানে আমি মেয়েদের বিভিন্ন জিনিস শেয়ার করি, যেমন ড্রেস থেকে শুরু করে জুতো, ব্যাগ, সাজগোজের জিনিস সব কিছু মেয়েদের আমি শেয়ার করি। তোমরা যদি কিছু কিনতে চাও ফ্যাশনটিতে আমি ডেসক্রিপশান বক্সে, video ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি সবগুলো ড্রেস, সাজগোজের জিনিস, বিভিন্ন জিনিসের, তো সেখান থেকে তোমরা কিনতে পারো। এর আগে বইয়ের video বানিয়েছি, বিভিন্ন ধরনের video বানিয়েছি, সেই video ডেসক্রিপশান বক্সে ফ্যাশনটির লিঙ্ক আমি অলরেডি দিয়ে রেখেছি, তোমরা দিয়ে দেখতে পারো। ফ্যাশনটির লিঙ্ক কমিউনিটি পোস্টেও দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ভালো লাগে কিছু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার ইনস্টাগ্রাম saniapal 030, তোমরা যাও গিয়ে আমাকে এক্ষুনি ফলো করো। চট করে রেডিটা হয়ে নি।
এই ক্রপ টপটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি।
চলো এবার আমি তাড়াতাড়ি রেডিটা হয়ে, তো আমি রেডি। ড্রেস পরা হয়ে গেছে। ড্রেসটা পরে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। ওটাকে ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে নেওয়ার পর এই ফেস পাউডারটা ইউজ করতে পারো। এটা ল্যাকমের আছে, এই ল্যাকমের ফেস পাউডারটা আমি ইউজ করি। তো এটাকে আমি মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি, তো এটা আমি ইউজ করবো এবার। এই যে খুললাম, অল্প অল্প করে দেবে মুখের মধ্যে ভালো করে। আমি খুব কমই সাজি, আমার তো সাজতে ভালো লাগে না, যতটা দরকার হয় ততটাই আমি সাজি। ফেস পাউডারটা আমি ভালো করে দিয়ে দিলাম মুখের মধ্যে।
তো হয়ে গেল ফেস পাউডার দেওয়া। এবার এটাও ল্যাকমের লিপস্টিক আছে। আমি যা যা ইউজ করি সব কিছুই ল্যাকমি মোটামুটি। পাউডারটাও, ফেস পাউডারটাও ল্যাকমি আছে, আর এই লিপস্টিকটাও ল্যাকমি আছে। এটা হালকা করে দিলাম ঠোঁটের মধ্যে, ধরো। লিপস্টিক দেওয়া হয়ে গেছে, আর ভালো করে মেকআপও করে নিয়েছি। এবার চুলটা একটু ঠিক করে নেব। চুলটা আমার ঠিক করাই আছে, একটু জাস্ট হাত দিয়ে ঠিক করে নিচ্ছি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। চলো যাওয়া যাক।
তো আমার বন্ধু চলে এসেছে, এবার আমরা কলেজ স্ট্রিটের দিকে যাব। রাস্তায় যেতে যেতে দেখলাম এখানে একটা কালী পুজোর প্যান্ডেল তৈরি হয়ে গেছে। ঠাকুরও চলে এসেছে, মুখটা ঢাকা আছে তাই দেখাতে পারলাম না। এবার আমরা চলে এলাম কলেজ স্ট্রিটে। অনেক ভিড় আছে দেখো। এবার আমরা চলে এলাম ইন্ডিয়ান কফি হাউসে। মেনু কার্ডটা দেখে নাও। আমরা একটা কফি নিয়ে নিলাম, এই কফিটার দাম 40 টাকা। তারপর আমরা কফি হাউস থেকে বেরিয়ে কলেজ স্ট্রিট থেকে দুটো চিকেন পকোড়া নিয়েছি। এই চিকেন পকোড়াটার দাম মাত্র 20 টাকা। খুব সুন্দর খেতে ছিল। তো আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।